যারা Time Farm মাইনিং সাইটে কাজ, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো যে Time Farm মাইনিং সাইটের যে ডেইলি কম্বোটি আছে, অর্থাৎ ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে, সেইখানে যে আজকের যে অ্যান্সারটি আছে, অ্যান্সারটি কী এবং অ্যান্সারটি দিয়ে আমরা এখান থেকে কীভাবে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা যেভাবে ফার্মিংটি স্টার্ট করি, আমরা আমাদের ফার্মিংটি স্টার্ট করে নেব। এরপর আমাদের যে টাস্ক অপশনটি আছে, টাস্ক অপশনে আমরা আমাদের টাস্কগুলি কমপ্লিট করে নেব। এরপর এখানে যে আর্ন অপশনটি আছে, আমরা আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন আর্ন অপশনে ক্লিক করছি। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে, আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে অ্যান্সারের ঘরে যে অ্যান্সারটি আছে, আমাদের এই অ্যান্সারটি বসিয়ে দিতে হবে। এই অ্যান্সারটি বসানোর জন্য অ্যান্সারের ডান পাশে যে ডেটের যে চিহ্নটি আছে, আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নর পরে ক্লিক করছি। ডেটের চিহ্নর পরে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমরা আমাদের প্রথমে সালটি চিনাবো 2017, সাল হবে 2017 এবং মাস হবে সেপ্টেম্বর এবং তারিখ হবে 20। এখানে আমাদের অ্যান্সারটি হলো 20 সেপ্টেম্বর 2017। এখানে আমাদের ডেটটি চিনানোর পর এখানে যে সেট বাটনটি আছে, আমরা সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর আমি এখানে দেখেন অ্যান্সারটি আবার স্ক্রিনের পরে লিখে দিচ্ছি 20 সেপ্টেম্বর 2017। এই অ্যান্সারটি দেওয়ার পর এইখানে নিচে দেখবেন যে চেক the date নামে যে অপশনটি আছে, আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন চেক the date নামে যে অপশনটি আছে সেইখানে আমি ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে আমার যে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সঠিক আছে বিধায় এখানে আমার ক্লেম বাটন চলে আসলো। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই 1 লাখের যে রিওয়ার্ডটি আছে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।